আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, ভাই ও বোনেরা, আমি মালয়েশিয়ার মাটিতে থেকে বলছি, আমি বাংলাদেশের প্রধানমন্ত্রী স্বৈরাচার শেখ হাসিনাকে কয়টা কথা বলতে চাই। আমি জানি আমার কথা হয়তো অতদূর পর্যন্ত পৌঁছবে না, আপনারা হয়তো শেয়ার করবেন না, কিন্তু যুদুল চাই আমি এতটুকু কথাটা বলবো যে আমি বাংলাদেশের প্রধানমন্ত্রী বলতে চাই, আপনি কত প্রকার নাটক জানেন? আপনি কি এই টেলিং কি, এই নাটক কি আপনি কি ওই ছোটোর থেকে দিয়ে আসছেন নাকি? আপনার বাবা মা কি এই নাটক শিখাছে আপনি, যে সাধারণ মানুষও গুলি করে মেরে ফেল দেয়া, আবার তাদের বাবা মাকে, তাদের স্ত্রীকে, তাদের আত্মীয় স্বজনকে নিয়ে আসা, বুকে তুলে, বুকে নিয়ে একটা মায়াবী কান্দন দেবেন, এই কান্দনীকে বাংলার সাধারণ জনগণ ভুলে যাবে? আপনার কি লজ্জাবোধ আছে কি লজ্জা শরম নাই? আপনি তো দেখি অনেক কথা বলেন যে আমি বাংলাদেশে প্রধানমন্ত্রী আর হতে চাই না, আমার না হলে কোনো সমস্যা নাই। 18 কোটি মানুষের মধ্যে 1 কোটি মানুষ যদি আপনি ভালোবাসা থাকে আর 17 কোটি মানুষ আপনি ঘৃণা করে, তা 1 কোটি বেশি না 17 কোটি মানুষ বেশি? এই 17 কোটি মানুষ চায় আপনি পদত্যাগ করেন। আপনি যদি হায়া একটু হলেও শরম থাকা থাকে, আমার কথা যদি আপনার কানে যায়, আপনার মন্ত্রী এমপিদের কানে, আর ওই যে কাউয়া কাদের, ওই তো মানুষের জন্মাই লাই, ওই যে একটা মানুষের বাচ্চা, আমার তো মনে করে না ওই মানুষের বাচ্চা। মিথ্যা দা দিয়া শুরু করে, সকালে ধরে মিথ্যা কথা, সন্ধ্যা পর্যন্ত আর মিথ্যা কথা, মানে রাতভর যতক্ষণ পর্যন্ত মানে ওই টিভিতে ভাষণ দেয় মিথ্যা কথা লিয়া। আপনারা এতগুলা মানুষ মারছেন, 200 পার হয়ে গেছে, এক বিবৃতিতে শুনলাম 1000 মানুষ। তা আপনারা এতগুলা মানুষ মারা আপনারা অল্প মানুষের বিবৃতি দিচ্ছেন টিভিতে, এটা আপনাদের কি ভাষ্যকার? আমি চাই প্রধানমন্ত্রী আপনাকে আমরা চাই না, সাধারণ জনগণ চাই না, প্রবাসীরা চায় না। প্রবাসীরা যদি 1.5 কোটি প্রবাসী থাকে, তার মধ্যে হয়তো 1 লাখ প্রবাসী আপনি থাকতে পারে, আর বাদ বাকি সব প্রবাসী আপনাকে মনে প্রাণে ঘৃণা করে। আপনি এই মুহূর্তে পদত্যাগ করবেন। আপনার কাছে যদি আমার এই বার্তাটা যদি যায়, আপনি যদি লজ্জাবোধ থাকে, আপনি যদি একটু হলেও শরম থাকে, আপনি এই মুহূর্তে বাংলাদেশের প্রধানমন্ত্রী থেকে পদত্যাগ করে সাধারণ মানুষের কাছে, জনগণের কাছে আপনি এই দায়, আপনি পদত্যাগপত্র দিয়া বরখাস্ত হয়ে যাবেন। আমি আপনাকে বলতেছি, আপনাকে আমরা সাধারণ জনগণ চাই না। এই মালয়েশিয়ার প্রধানমন্ত্রী সমেত আপনাকে ঘৃণা করে, মালয়েশিয়ার এমপি মন্ত্রী সমেত আপনাকে ধিক্কার জানাচ্ছে সাধারণ বাচ্চাদেরকে মারার জন্য।
ওই বাচ্চা, ওই 7 বছরের বাচ্চা কি আপনি ইয়া করতে পারে? আপনি তো লজ্জাবোধ নাই, আপনার হায়া নাই। আল হায়া ও শোবাতুম মিনাল ইমান, একটা হাদিসে বাক্য আছে, আল হায়া ও শোবাতুম মিনাল ইমান, যার লজ্জা না থাকলে, লজ্জা থাকে না, যাহা ইচ্ছায় তাই করতে পারবে। তা আপনি হচ্ছেন সেই মহিলা। আপনি আর কিছু বাড়াতে চাবো না, আমার ইমানের দায়িত্ব লিয়া আপনার কাছে আমি এই কথা বললাম। আপনি আমাকে পারবেন হয়তো বাংলাদেশ গেলে রিমান্ডে লিয়া মেরা ফেল দিতে পারবেন, তার বেশি কিছু পারবেন না। আমি ইমানের শক্তি লিয়া আমি বলবো কথা। তাই আমি একটা চাই যে আপনি এই মুহূর্তেই আপনার কাছে যদি এই খবরটা যায় থাকে, আপনি যদি লজ্জাবোধ থাকে, আপনি যদি হাদিস কোরআন মানেন, আল হায়া ও শোবাতুম মিনাল ইমান, যদি আপনার হায়া থাকে, লজ্জা থাকে, শরম থাকে, আপনি পদত্যাগ করে যাবেন। আপনাকে 18 কোটি মানুষ আপনাকে চায় না। আর বেশি বেশি বলবো না। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।